ভারতীয় টিভি ধারাবাহিক কাহা হাম কাহা তুম এ সোনাক্ষী চরিত্রে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান dipika kakar. বিগ বস ১২-তে অংশ নিয়ে ভারত জুড়ে তুমুল জনপ্রিয়তা পেয়েছেন এই অভিনেত্রী। কিন্তু দীপিকার সফল আলো ঝলমলে জীবনে হঠাৎ অমানিসা আধারের মতো চরম বিপদ নেমে এসেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানব দীপিকার কি এই বিপদ। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে আমাদের সাথেই থাকুন। এক বছরের ছেলে রুহান এবং স্বামী শোয়েব ইব্রাহিমকে নিয়ে সুখে কাটছিল অভিনেত্রী দীপিকার সংসার। আচমকাই যেন সব তছনছ হয়ে গেল। গত কয়েকদিন ধরেই অসুস্থতা অনুভব করছিলেন দীপিকা। পেটের উপরের দিকে প্রচণ্ড ব্যথা নিয়ে হাসপাতালে যান এই অভিনেত্রী। পরীক্ষা করে জানা যায় যকৃতে একটি টিউমার হয়েছে। অভিনেত্রী খবর দিয়েছিলেন অস্ত্রোপচার করতে হবে। এবার দীপিকা জানালেন ওই টিউমারে বাসা বেঁধেছে মরণব্যাধি ক্যান্সার। গত ২৭ তারিখ নিজের ইনস্টাগ্রামে একটি পোস্টে দীপিকা বলেন, আপনারা সকলেই জানেন যে গত কয়েক সপ্তাহ ধরে আমাদের জন্য বেশ কঠিন সময় কেটেছে। পেটের উপরের অংশে ব্যথার জন্য হাসপাতালে ভর্তি হই। জানতে পারি যকৃতে টেনিস বল আকারে টিউমার হয়েছে। তারপর জানতে পারি যে টিউমারটি দ্বিতীয় পর্যায়ের ক্যান্সার। স্ত্রীর এমন রোগ দেখে ভেঙে পড়েছেন স্বামী শোয়েব। এক বছরের ছেলে রুহান এখন মায়ের দুধ খাচ্ছে। দীপিকা নিজের ব্লগে বলেছেন, রুহানকে আর বুকের দুধ দিচ্ছি না, ও খুব বুঝতে শিখেছে, নিজে থেকেই বুঝে গিয়েছে যে মার শরীর খারাপ হয়েছে। ও একবার থেকে দুবার আসে আমার কাছে। দীপিকা এই দুর্বিষহ অভিজ্ঞতার মধ্যেও নিজেকে সাহস দিচ্ছেন, স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। অভিনেত্রী তার পোস্টে বলেন, এটি আমাদের দেখা সবচেয়ে কঠিন সময়গুলোর মধ্যে একটি। আমি ইতিবাচক এবং দৃঢ়প্রতিজ্ঞ যে এই ক্যান্সার মোকাবেলা করব এবং এর থেকে আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসবো ইনশাল্লাহ। দীপিকার এই কঠিন সময় পরিবার ও সহকর্মীরা তার পাশে আছেন। ভক্ত অনুরাগীদের কাছ থেকে উৎসাহ এবং প্রার্থনা পাচ্ছেন প্রতিদিন। এ বিষয়ে দীপিকা বলেন, আমার পুরো পরিবার আমার পাশে আছে এবং আপনাদের সকলের ভালোবাসা এবং প্রার্থনায় আমি এই পরিস্থিতি কাটিয়ে উঠব ইনশাল্লাহ। দীপিকা সবাইকে ধন্যবাদ দেন এবং তার জন্য সবার কাছে দোয়া চান।